ভিডিও যদি বানাতে হয় এই ভাইয়ের মতো ভিডিও বানাতে হবে। এই ভাই আর পাঁচটা ছেলের মতো পোঁদ নাচিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে না।
कौन था यो? क्या था यो?
বোকাচোদা, কে বাড়া রে? আরে দিদি থাক থাক থাক, তোমার জ্বালায় তো দেখছি বাড়ির আশেপাশের কুকুর বিড়ালগুলোও ছুটে পালাচ্ছে। ভাই তোর আবার কে পোঁদ মেরে চলে গেল? তো হয়ে গেছে, আমি Booster Vai। সো গাইস, আজকের ভিডিওটা হবে ফেসবুক থেকে কিছু উবাচার গাছ নিয়ে হালকা হালকা করে ছেটা হবে। তো ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন পরে আসো, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
এই বাঁশটা নিয়ে তোমার ওখানে গুঁজে দিতে চাই।
কত সুন্দর সমুদ্র, মনে হচ্ছে ল্যাংচা হয়ে লাফ দেই।
মালটার মনে হয় পিছন দিক থেকে আর্থিংয়ের তারটা কাটা আছে, নয়তো নেড়ি কুত্তার মতো লাফায়।
আমার বিজয়কে দেখেছো? আমার বিজয় কোথায়?
এই তো আমি এখানে বসে আছি।
আমার বিজয়কে দেখেছেন? জানি না কোথায় আছো।
না, ওই গানটা করো না, আমার কষ্ট পাচ্ছি।
আমার বিজয় লঙ্কা বিক্রি করে নাকি? তুমি বিজয়? আমি বিজয়কে খুঁজে পাচ্ছি না। বিজয়!
আমি এই তো এখানে বসে আছি, তুমি কেন এত কষ্ট পাচ্ছ? দেখো, মানুষ বিয়ের সাজ সারা লাইফের মধ্যে একবারই সাজে, সে যখন বিয়ে করে। আর এরা ভাই পোঁত দোলানো কন্টেন্ট ক্রিয়েটার, এনি টাইম যখন তখন বিয়ের সাজ সেজে একদম রাস্তাঘাটে, বাজার ঘাটে, সবজি বাজারে ঢুকে এরম এরম করে বিয়ের সাজ সেজে পোঁত দোলাতে চলে যাবে। কাকা থাক থাক, যেই বয়সে বাচ্চা কাচ্চা ভুল করলে তাদেরকে শাসন করতে হয়, আর সেই বয়সে তুমি এসে ফেসবুকে পোঁত দুলিয়ে হাঁকছো।
যতই করো বাহানা, যতই বলো না না না।
কাকা হচ্ছে ওয়ার্ল্ড সিঙ্গার। কাকা যদি ঠিকঠাক সময় গান করতো না, অরিজিৎ সিংকে হার মানিয়ে দিত। সরি, মানে অরিজিৎ সিং হচ্ছে গানের জগতের আমাদের গুরু, মানে ভগবান। যাই হোক, ওনার নামটা নেওয়া হয়নি। হানি সিং হয়ে যেত রে বাড়া। নাও কাকা এই সাইডে পোঁত দোলানো শুরু করেছে, চোরেরা ওই সাইডে ব্যাংকে ঢোকা শুরু করেছে। আরে ডিউটি যায় ভাঁড় মে bro, life is chill bro, life is chill.
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর গাইজ সবাইকে বলি, ভিডিও তো দেখছো, সাবস্ক্রাইবটা করে দাও, টং করে মেরে দাও ওই জায়গাটায়, টং করে শব্দ হয়ে যাবে। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তৎসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলো টাটা।